ঠিক আছে না? আসসালামু আলাইকুম আইনাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যাই হোক, আমি আজকে আপনাদের এখানে আসছি আহ, আমাদের বঙ্গভিটা পেজের মাধ্যমে আপনার আহ, নাম আমরা ওখানে আহ, ই- ইয়ে পাইছি আমরা যে আপনি একজন বাংলাদেশের একজন আহ, অসহায় লোককে আপনার বাড়িতে রাখা আপনি সেবা শুশ্রূষা করছিলেন। তে যার জন্য ওই পরিবারের তরফ থেকে আজকে একটা পোস্ট দিছে, ওই পোস্টের ইয়ে আপনাকে আমরা খুঁজতে আসছি। তাই আমরা জানতে চাই যে আসলে তো ওই সময় ঘটনাটা কি হয়েছিল, ওই বিষয়ে একটু সংক্ষিপ্ত একটু ই দিবেন আর কি।
যা হোক আকরাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমি সারা দেশবাসীকে আমার আন্তরিক সালাম এবং নমস্কার জানাইয়া আমি সংক্ষেপে যে ঘটনাটা আজকে আমি বঙ্গভিটা চ্যানেলে দেখলাম আর কি, ওইটাকে একটু বর্ণনা করতে চাই আর কি। তো এটা আমি ওখানে পেজে দেখলাম সেবা শুশ্রূষা, এটা সেবা শুশ্রূষা বলে আমি ভাবি না, আমি ভাবি এটা একটা মানুষের জন্য মানুষের যে কর্তব্য এবং দায়িত্ব সেটাই আমি সেই সময়টা পালন করছি।
একটু একটু জোরে বলবেন।
তো এতদিন তো আমার সেই কথাটা স্মরণে ছিল না, কারণ এরকম কাজ মাঝে সময় করি, আল্লাহ পাক করার সুযোগ দেয়। তো এতদিন পরে আমি বঙ্গভিটা চ্যানেলের মাধ্যমে আমি সেই পোস্টার দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং আপনারাও আমার কাছে এসে সেই জিনিসটাকে আমার স্মৃতিতে ঘুরে আনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এই ঘটনাটা এরকম যে ওনাকে আমি দুই হাজার সরি উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে আমি তখন গুয়াহাটির লাখটকিয়াতে দোকান করতাম। তো ঠিক মাগরিবের নামাজের কিছু সময় আগে আগে উনি এরকম ঘোরাফেরা অবস্থা ওনাকে আমি পাই। তারপরে আমি নিজের থেকে ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করি, উনি বলে আমি বাংলাদেশের মানুষ। তারপরে ওনাকে আমি আমার ওখানে দোকানে বসে চাটা খাওয়ানোর পরে ঘটনা ওনাকে আমি বললাম কেন আসছেন, কি ব্যাপার? তো উনি বললো আমার এখানে পাসপোর্ট করে আমি আসছি। তো তখন বললো যে আমার পাসপোর্টটা হারাই গেছে, কিন্তু আমার কাছেও একটা ফটোকপি আছে। তারপরে ওনার পাসপোর্টের থেকে শুরু করে এখানে সমস্ত মানে সরকারিভাবে যে কাগজপত্রের কাজগুলো আমি গুয়াহাটিতে ওনাকে হেল্প করি। তারপরে ওনাকে আমার বাড়িতে নিয়ে আসি। আনার পরে দুই দিন পরে ওনার হঠাৎ করে ডায়রিয়া দেখা দিল। ডায়রিয়া এত ডায়রিয়া হয়ে গেল যে ওনাকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। তারপরে আমার পরিবার এবং আমাদের বাড়ির সবাই ওনাকে মানে যতটুক সম্ভব আমরা চেষ্টা করি। তারপরে ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করার পরে ওনাকে তিন চার দিন পরে যখন উনি সুস্থ হয়, তারপরে উনি আমাকে সম্বন্ধ একটা বানায়, ভাগনা, আমি ওনাকে মামা ডাকলাম। তারপরে একটা ভালো মায়ার জালে আমরা একটা নিজের মামা ভাগ্নের মতো ওনাকে আমি আরও অনুরোধ করে চোদ্দো পনেরো দিন আমার বাড়িতে রাখলাম। রাখার পরে যখন উনি সুস্থ হয়ে গেল, তারপরে ওনাকে ওনার কিছু সাথে ডলার ছিল, সেই ডলারগুলো আমি কি করলাম, আমাদের এই পানবাজার অ্যাপেক্স ব্যাংকে গিয়ে ওনাকে আমি মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সি করে দিলাম। তো কারেন্সি করে দিয়ে তারপরে ওনাকে আমি সেই টাকাটা দিয়ে দিলাম। আর উনি যাওয়ার সময় যখন উনি যায়, আমি মানে মানকাচর বর্ডারে নিয়ে ওনাকে ছেড়ে আসি।
তা ওনার কাছে সামান্য ইন্ডিয়ান টাকা থাকে, সেই টাকাটাও আমি মানে একটা এক্সচেঞ্জের মাধ্যমে, আমাদের বর্ডারে যে এক্সচেঞ্জ অফিস আছে, কাস্টম অফিস, সেখানে আবার এক্সচেঞ্জ করে বাংলাদেশি টাকা করে ওনাকে আমি বর্ডারে ছাইড়ে আসি। তারপরে ওনার সঙ্গে আর আমার ওইরকম দেখা দেখি হলো না, কিন্তু ওনার ঠিকানাটা আমি ডায়েরিতে লিখে রাখছিলাম। তারপর ওনার পরিবারে আমি চিঠি পাঠাইলাম যে উনি কীরকম আছে, কী খবর টবর নিলাম। তারপরে ওনাদেরও চিঠি আমার কাছে আর কোনো দিন আসলো না। তো ধরেন মাঝখানে আজকে উনিশশো চুরানব্বই সাল থেকে যদি আমরা ধরি তাহলে প্রায় ত্রিশ বছরের ঘটনা।
তিরিশ বছর।
এই ঘটনা তো আজকে আমার মনে নাই, আমি ভুলেই গেছি। তারপরে হঠাৎ করে মানে আমার এক বন্ধু, মানে ছোট ভাই কিন্তু বন্ধুর মতোই, তার সাথে যেরকম আপনি আকরাম ভাই, উনি আমাকে হঠাৎ করে ফোন দেয়। ফোন দিয়ে বলল যে বাংলাদেশের থেকে এরকম একটা ভিডিও পোস্ট হয়েছে বঙ্গভিটা চ্যানেলের মাধ্যমে, তো এই জন্য ওই ব্যাপারে আপনাকে আমরা একটু সাক্ষাৎ পাইতে চাই। তো আইসা ওনাকে হঠাৎ করে আমার বাড়ির সামনে দেখে দেখি যে আমার সেই পুরোনা ভাই আকরাম। তারপরে উনি আমাকে সমস্ত ঘটনা আপনি যখন বললেন ভাই, আজকে আমি নিজের মনটাকে বোঝাবার পারতেছি না আমি মনের থেকে কত খুশি, এবং আমার যদিও চোখে পানি আসতেছে কিন্তু ভিতরে কিন্তু একটা মানে আনন্দ আমার আজকে জাগছে যে এই ধরনের কাজের সাথে যে আপনারা জড়িত হয়ে সারা দেশবাসীর মাঝখানে যে মানব সেবার যে কাজগুলা, শুধু মানে বঙ্গভিটাই না, এরকম ধরনের আমাদের আসামেও যে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আজকে আকরাম ভাইয়ের মতো মানুষ আপনি আছেন, এটাতে আমি আর অত্যন্ত খুশি হয়ে গেছি ভাই, যে আকরাম ভাই এবং ওনার একজন সহযোগী বন্ধু তা মোজাম্মেল, উনিও মানে এখানে আপনার সাথে জড়িত।
ধন্যবাদ।
তো আমি আশা করি যে যে কয়দিন আল্লাপাক দুনিয়াতে আমাদেরকে বাঁচায় রাখে, আপনি এবং আমরা সবাই যাতে এরকম মানবদরদি কাজের সাথে, মানব সেবার সাথে আল্লাপাক আমাদেরকে জড়িত করায়, এটা সবাই যাতে মনের থেকে একটা ইচ্ছা রাখি। এবং যে চ্যানেলের মাধ্যম দিয়ে আজকে আপনার সাথে আমার এই কথাখানি বলার সুযোগ হইল, বঙ্গভিটা চ্যানেল বাংলাদেশের কর্তৃপক্ষ যিনি আছে উনি এবং ওনাদের সহযোগী যারা আছে সবাইকে আমার তরফ থেকে আমার সালাম এবং আন্তরিক ধন্যবাদ জানাই, যাতে ওনারা এই ধরনের কাজের সাথে সবসময় যুক্ত থাকে এবং এরকম নিঃসহায় পরিবারগুলার সহায় করা মানুষগুলার যাতে তারা মানে এইভাবে মানুষের সামনে নিয়ে আসে, তাহলে কি হয় তাদের মনে এইসব কাজ করার একটা প্রেরণা বাড়ে, আর যেটা আমার মধ্যেও আজকে হয়েছে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এই কাজ করেন, আমাকেও আপনাদের এইসব কাজের সাথে জড়িত রাখবেন বলে আশা রাখছি আমি আর কি।
ধন্যবাদ।